Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল থেকেই মনটা খুব একটা ভালো নেই। আসলে সব দিন তো সবার সমান যায় না, না সব দিন তো আর ভালো স্মৃতি, ভালো মানুষদের সান্নিধ্য এইসব ভেবে হাসি খুশিতে থাকা যায় না। এক একদিন বেইমান, স্বার্থপর, সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলা মিথ্যেবাদী, এদেরকেও মনে করতে হয়। আর যখন এদের কথা মনে করি তখনই একটু মনটা খারাপ হয়। আপনারা ভাববেন এর আবার কি হলো, কোনো বয়ফ্রেন্ডকে মনে করছে নাকি? আরে না, ওসব পার্ট কোন জন্মে চুকে গেছে। এখন আমি কিছু এমন মানুষ যারা আপনার সামনে হয়তো খুব ভালো ভালো কথা বলেছে, আপনাকে একটা ভালো সম্পর্কে রেখে অথচ আপনার পিঠে ছুরি মেরেছে, মেরে চলেও গেছে। আবার কেউ কেউ আছে ছুরি মেরে এখনও স্টিল বসে আছে। তো এই রকম কিছু মানুষদের কথা মনে পড়ছে। এই মিথ্যেবাদী মানুষগুলোকে দেখবেন এত কনফিডেন্ট হয় না এরা, মানে কনফিডেন্টের সাথে এত সুন্দরভাবে মিথ্যে কথা বলবে, এত মিথ্যে মিথ্যে গল্প আপনাকে সাজিয়ে সাজিয়ে বলবে যে আপনি ধারণাও করতে পারবেন না যে এগুলো কখনো মিথ্যে গল্প ছিল। আর এরা মনে করে যে আজ তো আমি মিথ্যে বলছি, এরা কখনো জানতেও পারবে না। কিন্তু ভগবান বলে একটা ব্যাপার থাকে, আট বছর হোক, দশ বছর হোক, বারো বছর হোক, একদিন আপনি জানতে পারবেনই। আর তখনই আসে আসল মজা। আপনি যখন জানতে পারবেন যে আরে এগুলো তো মিথ্যে কথা ছিল বা ও আমার সঙ্গে এই রকম ব্যবহার করলো, তখন আপনি যখন পাল্টা জবাবটা চাইতে যাবেন, দেখবেন এই বেইমানগুলো আর নেই। বেইমানগুলো আপনার ওপরেই কোনো একটা কোনো একটা স্বার্থপর তকমা বা বেইমান তকমা ওরাই দিয়ে সরে পড়বে। কারণ ওদের আর ফেস করবার মতন আর সেই ক্ষমতাটা থাকে না। আপনি যখন জিজ্ঞেস করবেন আরে এইটা আমার সঙ্গে করলি কেন, তখন আর আর উত্তর নেই কোনো, ওদের কাছে আর কোনো উত্তর থাকে না। আমি এরকম অনেক বেইমান, স্বার্থপর, মিথ্যেবাদীকে দেখেছি, যাদের আপনি ছাড়া দেখবেন আরও পাঁচটা অনেক ভালো ভালো মানুষের সঙ্গে ওদের ওঠা বসা আছে, সেই পাঁচটা মানুষ ওদেরকে খুব ভালোবাসে, মানে এক কথায় জনপ্রিয় হয়ে ওঠে। আর তখন আপনি যদি কাউকে কিছু বলতেও যান, অনেকে ভাববে আরে আপনি মিথ্যেবাদী। তো এইসব মানে স্বার্থপর মানুষদের কথা কাউকে কিছু না বলাই ভালো, মনের মধ্যে রেখে দেওয়াই ভালো। এই বেইমান, স্বার্থপর আর মিথ্যেবাদীগুলো না প্রচণ্ড পরিমাণে স্ট্রং হয়। আপনি যাই বলেন না কেন তাদের গায়ে লাগে না। ওই যে বলা হয় না গন্ডারের চামড়া, সেই গন্ডারের চামড়ার মতন হয় ওরা। আপনি যাই বলেন না কেন কিছু গায়ে লাগবে না, অথচ এমনভাবে ঘুরে বেড়াবে যেন কিছু হয়নি বা কারোর লাইফ ক্ষতি করে দেয়নি বা কাউকে মেন্টাল স্ট্রেসের দিকে সারা জীবনের মতো ঠেলে দেয়নি। ওরা এটাই ভাবে, আমার সঙ্গে তো খারাপ হয়েছে, আমার তো কিছু খারাপ হয়ে গেছে, কিন্তু সেই খারাপটা নিজেরাই করেছে, নিজেরাই করে হয়তো আপনার ওপরেই একটা কোনো একটা দোষ দিয়ে বেরিয়ে গেল, বা সে নিজেও বুঝতে পারছে আপনি দোষী নন, তবুও একটা এমন এমন একটা তার হাবভাব যেন আপনি কিছু করেছেন, আর আপনাকে এটা সারা জীবনের জন্য ভাবতে দিয়ে দেবে যে আপনার জন্যই হয়তো এরকম কিছু একটা হয়ে গেল, না হলেও পারত। তো এই রকম কিছু মানুষ আছে, আর সেটা যদি একটা মহিলা হয় তার থেকে ভয়ঙ্করই আর কেউ হতে পারে না। একটা যদি পুরুষ হয় তবুও সে মেনে নেবে যে হ্যাঁ একটা সময় আমার ভুল হয়েছে বা আমি এরকম করেছি, তার জন্য আমি খুবই লজ্জিত, কিন্তু একটা মহিলাকে দিয়ে আপনি কোনো দিনই এইটা স্বীকার করাতে পারবেন না। সে তখন তার দিকটাই বারবার স্বার্থপরের মতো তুলে ধরবে, সে আর অন্য কারোর কী কষ্ট হলো, কতটা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কতটা তার লাইফ পুরো ওলট পালট হয়ে গেল, সেসব কথা ওরা ভাবেই না। আসলে এরা প্রকৃতই স্বার্থপর। এরা আপনার লাইফটাকে ক্ষতিগ্রস্ত করে দিল, আর যখন এরা ক্ষতি করে তখন এরা ভাবে আরে আমি তো আমার দিক থেকে ক্লিয়ার আছি, আমি তো কারোর কোনো ক্ষতি করছি না, আমি তো ভগবানকে ডাকছি। এরা একটা ক্ষতি করে দেবে, আপনার লাইফটাকে পুরো চেঞ্জ করে দেবে, পুরো ওলট পালট করে দেবে, দিয়ে ভগবানের কাছে হত্যে দিয়ে পড়ে থাকবে। ভগবানকে কি শুধু এই বেইমানরাই ডাকে? আমরা ডাকি না? কিন্তু ওদের একটা কনফিডেন্ট আছে, ভগবান ওদের হয়েই কিন্তু লড়বে। কিন্তু আলটিমেট ভগবান না তার হয়েই থাকে যে সত্যের পথে চলে, যে কাউকে কোনো দিন ধোকা দেয়নি বা যে কখনো কারোর ক্ষতি করার কথা ভাবেইনি, তার হয়েই কিন্তু ভগবান থাকে। আগে যখন বরের কাছে থাকতাম তখন আমার এইসব পুরনো কথা ভেবে কান্না পেত, আর বর যদি সেসব দেখতো তাহলে ভীষণ মাথা গরম করতো, কেননা ও আমার চোখের জল একদমই দেখতে পারে না। তো এখন তো আমার ভালোই হয়েছে, এখন এখানে একা থাকি, বর থাকে ডিউটিতে, তো যখন এইসব কথা মনে পড়ে একটু প্রাণ খুলে কাঁদতে পারি। আমার বর বলে যে পুরনো কথা যেগুলো খুব কষ্ট দেয় সেগুলো কেন এত মনে করো, আসলে এগুলো মনে করতে হয় না, এমনি এমনি চলে আসে, কি করব। আগে হলেও নয় মেনে নিতাম যে আমি ওখানে থাকতাম, হয়তো সেরকম কোনো কাজ ছিল না, বলা হয় না যে কাজ নেই তো খই ভাজ, এরকমও শুনেছি, সেই জন্য নাকি আমি বসে বসে আলতু ফালতু চিন্তা করে কাঁদছি বা আলতু ফালতু কথা ভেবে কষ্ট পাচ্ছি। তো এখন তো আমার কাছে কাজই কাজ, সংসারের চাপ, বাচ্চাদেরকে মানুষ করা, তো এইসবের মাঝেও আমার এগুলো মনে পড়ে, তাতে আমি কি করতে পারি? তা বলে তো এই নয় যে আমি সংসারের সব দায়িত্ব ছেড়ে দিয়ে বসে বসে কাঁদছি। আসলে যেসব ঘটনা আমাদের লাইফটা পুরো ওলট পালট করে দেয়, আমাদের চিন্তা ভাবনাটাকে বদলে দিতে মানে বাধ্য করে, তখন সেই সব ঘটনা না ভোলা যায় না। এটা জানি না কেউ কেন বুঝতে পারে না। অনেকেই হয়তো বলবেন বেইমানদের মনে করে কী লাভ, না মনে করাই ভালো। হতে পারে বেইমানরাও হয়তো মনে করে, সেজন্য আমারও মনে পড়ে।
তো যাই হোক, আজকে আমি অনেকগুলো কথা বলে দিলাম। আসলে আমি আমার লাইফস্টাইল যখন শেয়ার করছি তখন আমার মনের মধ্যে কিছু জমেছে, তো সেটাও আমি ক্লিয়ার করে দিলাম, তাতে কি আছে। আগে না কারোর ওপর রাগ হলে ভীষণ গালাগালি দিতাম, এখনও দিই, তবে বেইমানগুলো যদি কখনো আমার সামনে আসে আমি অবশ্যই সবার আগে এত এত গালাগালি দেবো যেন ওর গুষ্টি উদ্ধার হয়ে যায়। তাহলে আমার মনটা অনেক অনেক শান্ত হবে। আর নিশ্চয়ই একদিন না একদিন সে দিনটা আসবে, আর সেই আশাতেই তো আমি বেঁচে আছি। তো আজকের ভিডিওটা ভাবছি এখানেই শেষ করি। একটু ভাবছি আড়ালে গিয়ে আবার একটু গালাগালিগুলো আওড়ে নিই, তাহলেই মনটা ভালো হয়ে যাবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ চলি, বাই বাই।